আকবার তাকবীর দাও, আল্লাহু আকবার স্লোগান দাও, তাকবীর দিতে দেরি হবে মুসলমান। এই বাংলার জমিন থেকে আবারও নাস্তিক বেঈমানরা পালাতে দেরি হবে না, পালাতে দেরি হবে না। কথা বলা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আজকে কথা না বললে বলতেই হবে, যদি কথা সত্য কথা ওলামা একরাম না বলে হাসর ময়দানে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর মিথ্যা কথা বললে, কথা গোপন করলে দুনিয়ার কাঠগড়ার থেকে বাঁচতে পারবা, কিন্তু একটা কথা মনে রাখো, হাসর ময়দানে কাঠগড়ার থেকে বাঁচতে পারবা না। অতএব বলে দিতে চাই, এই বাংলার জমিনে যতদিন আল্লাহ বেঁচে রাখে, পৃথিবীর জমিনে আল্লাহ পাক যতদিন জীবিত রাখে, সত্য কথা বলবো, সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবে। এতে হামলা মামলা মোকদ্দমা যা হোক, কোনো কিছু পরোয়া করি না। কথা বলেন ঠিক না ঠিক? যে সত্য কথা বলবে না, যে হক কথা বলবে না, ও একটা বোবা ডাকাত। কথা কোন ঠিক না ঠিক? আমার মুসলমান ভাইরা, আমি লম্বা কথা বলার সময় নেই। প্রথমেই বলেছি, আমার আগের আলোচক অত্যন্ত সুন্দর আলোচনা করেছে, চমৎকার আলোচনা করেছে। আমার মুসলমান ভাইরা, সবচেয়ে দুঃখের সাথে বলতে হয়, আজকে মুসলমান দোয়া করে কবুল হয় না, মুসলমান কথা বলে কবুল হয় না। কেন? আজকে মুসলমানের ইমানের দুর্বলতা এসে গেছে। কেন দুর্বলতা এসে গেছে জানেন? কেমনে আসছে জানি না, আপনারা আমল করবেন কিনা, তবে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ পাক, আমি যেই আয়াত কারিমে তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দা মুমিন বান্দা যখন, ঈমানদার যখন, মুসলমান যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন শুনে, ঈমান বাড়ায়া দেয় কে? আরো জোরে বলেন কে? কোরআন তেলাওয়াতের দ্বারা ঈমান বাড়ায়া দেয় কে? আল্লাহ পাক ঈমান বাড়ায়া দেয়। এই জন্য নাস্তিক বেঈমানরা, আমার মুসলমান ভাইরা, ওরা কোরআনকে রিচার্জ করে। আপনার আমার চাইতে, মুসলমানের চাইতে ইহুদির বাচ্চারা কোরআনকে রিচার্জ করে কি জন্য জানেন? কোরআনকে রিচার্জ করে এই জন্য, মুসলমানের ঈমান কিভাবে ধ্বংস করা যায়। তার কারণ হলো ওরা রিচার্জ করে বের করছে এই আয়াতকে। এই আয়াতকে বের করার পরে ওরা দেখলো মুসলমানের একমাত্র ঈমান বাড়ে, ঈমানি শক্তি আসে কোরআন থেকে। কথা বলেন, জোর বলেন, ঠিক না বা ঠিক? মুসলমানের ইমানি শক্তি একমাত্র কোরআন থেকে আসে। যখন ওরা খুঁজে বের করলো, খুঁজে পেল, ওরা একটা সিদ্ধান্তে সবাই উপনীত হয়ে গেল, একমত পোষণ করলো, আমাদের আর কোনো মিশন চালাইতে হবে না, আমাদের আজকের পরের থেকে একটাই মিশন হবে, মুসলমান থেকে কোরআন, মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করে দাও, কোরআন থেকে দূরে সরায়া দাও। যখন মুসলমান কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন থেকে আলাদা হয়ে যাবে, মুসলমানের ইমান এমনিই দুর্বল হয়ে যাবে।
কথা কন না কেন, ঠিক না ঠিক? ওরা রিচার্জ করে বের করার পর এই সিদ্ধান্ত নিল, আমাদের একটাই মিশন, মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করে দিতে, আলাদা করে দিতে হবে, আলাদা করে দাও, আমাদের আর অন্য কোনো কাজ করতে হবে না। যখন মুসলমানের ইমান দুর্বল হয়ে যাবে, মুসলমান এমনি ধ্বংস হয়ে যাবে। আজকে তাকায় দেখেন আমাদের ইমানের দুর্বলতা এসে গেছে, একটাই কারণ, মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে। তার মানে দুঃখের সাথে বলতে হয়, নাস্তিক বেঈমানরা বিভিন্নভাবে আমাদের ভিতরে ঢুইকা আমাদের ইমানকে হয়রান করে নিয়ে যাচ্ছে, গোপনে গোপনে ইমান নষ্ট করে দিচ্ছে। এরপর ওরা সিদ্ধান্ত নিল মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা কেমনে করা যায়, কেমনে পাওয়া যায়। তাকায় দেখেন পূর্বের আকাবিরের দিকে, পূর্বের মুসলমানের দিকে, যখন ছোট্ট অবস্থায় ছোট্ট ছিলাম, গ্রামগঞ্জে দেখেছেন ফজর উদয়, ফজরের নামাজের পরেই সূর্য উদয় হওয়ার সাথে সাথেই আমার দেশের সোনার ছেলেমেয়েরা কোরআনকে বুকে ধারণ করে, রেহালকে বুকে ধারণ করে, ছোট্ট অবস্থায় দেখেছি সকালবেলায় দৌড়ে ঝাঁকে ঝাঁকে মসজিদের মক্তবে চলে যাইত কোরআন শিক্ষা করার জন্য। এখন আর সেই দৃশ্য দেখা যায় না। কথা বলেন না কেন, ঠিক না বা ঠিক? এর কারণ কি মুসলমান জানেননি? ওই ইহুদির চক্রান্ত, ইহুদিদের ষড়যন্ত্র, ওরা সফল হতে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা কিভাবে ওরা সিদ্ধান্ত নিল মুসলমানদের কোরআন থেকে, মুসলমানদেরকে, মুসলমানের সন্তানদেরকে কোরআন থেকে আলাদা করা যায় কিভাবে? কয় ওরা সিদ্ধান্ত নিল মসজিদের সকালবেলা যেহেতু মুসলমানের সন্তানরা মসজিদের মক্তবে যায় কোরআন শিক্ষা করার জন্য, অতএব এমন একটা চক্রান্ত করো ওই সময়টা যাতে কোরআন শিখতে না পারে। কি করা যায়? ওরা সিদ্ধান্ত করে বের করলো, কয় সকালবেলা ফজরের নামাজের পর পরেই যাতে মুসলমানের সন্তানেরা মসজিদের মক্তবে না যাইয়া, কোরআন শিখতে না যাইয়া, মসজিদের মক্তবে না যাইয়া ইংরেজি কিন্ডার গার্ডেনে চলে যায়। কথা বলেন না কেন, ঠিক না বা ঠিক? আমি শিখতে অস্বীকার করি না, দুনিয়ার শিক্ষা শিক্ষা অর্জন করার জন্য অস্বীকার করি না, নিষেধ করি না। তবে সর্বপ্রথম আপনার আমার সোনার ছেলে মেয়েদের কলিজার ভিতরে ছোট্ট অবস্থায় কোরআনে শিক্ষা ঢুকাইতে হবে। কথা কন না কেন, ঠিক না ঠিক? আজকে তাকায়া দেখেন মা বাবা ফজর আমাদের পরপরেই সন্তানদেরকে নিয়ে মসজিদের মক্তবে না পাঠায়া, কোরআন শিক্ষার জন্য না পাঠায়া কিন্ডার গার্ডেনে পাঠায়া দেয়। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? এটা একমাত্র ইহুদিদের চক্রান্ত। জোরে বলেন ঠিক না ঠিক? আমার দেশের ভাইয়েরা, আমার মুসলমানের ভাইয়েরা, যেই সমস্ত ইহুদির বাচ্চারা চক্রান্ত চালাচ্ছে আমাদের ইমানকে নষ্ট করার জন্য, এই বাংলার জমিন কিন্তু এমন একটা জমিন, ও মুসলমান ভাইয়েরা কান খুলে শুনে রাখেন, ইহুদির বাচ্চাদেরকে আজকের এই ময়দান থেকে জানা দিতে চাই, আজকের এই সম্মেলন থেকে হাজারো মানুষকে নিয়ে বলে দিতে চাই, এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে তিনশো ষাট আউলিয়া ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে হাজী শরীয়তুল্লাহ ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে কোরআনের পাখি ঘুমিয়ে আছে। আজ জোরে বলতে হবে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, কথা শুনেন, কথা শুনতে হবে, বলতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে সবচাইতে কওমি মাদ্রাসা বেশি। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে সবচাইতে মসজিদ বেশি। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে সবচাইতে ওলামায়ে তলাবা বেশি, ওলামায়ে দেওবন্দ বেশি। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ কালমাওয়ালা মুসলমান বসবাস করে। আজকের এই ময়দান থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নাস্তিক বেঈমানদেরকে বলে দিতে চাই, আই নাস্তিক বেঈমানরা, স্পষ্ট ভাষায় বলে দিলাম, এই বাংলার জমিন ওলির জমিন, এই বাংলার জমিন কোরআনের জমিন, এই বাংলার জমিন মসজিদের জমিন, এই বাংলার জমিন মাদ্রাসার জমিন। এমন ওলির জমিনের দিকে, কোরআনের জমিনের দিকে কোন নাস্তিকের বাচ্চা যদি হাত বাড়ায়, ওর হাতকে চাইনিজ কুড়াল দিয়ে কুবাইতে হবে, চাইনিজ কুড়াল দিয়ে কুবাইতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
আমার মুসলমান ভাইরা, নিয়ত এক জিনিস, ওয়াদা আরেক জিনিস। এই জায়গায় আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা আছেন, আজকের এই ময়দান থেকে নিয়ত করতে পারবেন কারা কারা? ওয়াদা বলেই নাই, নিয়ত করতে পারবেন কারা কারা? একটা মুসলমানের উম্মত হিসেবে, কোরআনের প্রেমিক হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে, মুমিন হিসেবে, ইমানদার হিসেবে আজকের এই ময়দান থেকে আমি গুনাহগারের সঙ্গে এরাদা করতে পারবেন কারা কারা? ইচ্ছা নিয়ত করতে পারবেন কারা? আপনার আমার সামনে যদি কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিকের বাচ্চা যদি কথা বলে, চাই সে আমার ভাই হোক, চাই সে আমার বাবা হোক, চাই সে আমার দাদা হোক, চাই সে আমার আত্মীয় স্বজন হোক, কে কে পারবেন? আপনার আমার সামনে যদি কোন নাস্তিকের বাচ্চা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওর জিহ্বাটা টান দিয়ে ছিঁড়া কুকুরের খাবার বানিয়ে দিবা, দু হাত তুলে দেখা দাও।
আমার মুসলমান ভাইরা শুনেন, অতএব বলে দিতে চাই, কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে এই নাস্তিকের জায়গায় বাংলার জমিন হবে না। জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? জোরে কোন। যেই মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিক যদি কথা বলে, এই বাংলার জমিনে তার ঠাঁই হবে না। এই বাংলার জমিনে বসবাস করতে হলে কোরআনের পক্ষে কথা বলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব আমার মুসলমান ভাইরা খেয়াল করে শুনেন, কোরআনের পক্ষে থাকলে, কোরআনের সাথে থাকলে, কোরআনের কাছে থাকলে সম্মান ইজ্জত বাড়ায় দেয় কে? আর জোরে বলতে হবে, সম্মান ইজ্জত বাড়ায় দেয় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতে জীবনকে পরিবর্তন করে দেয়, জীবনকে ঘুরায় দেয়। ও মুসলমান ভাইরা, আপনাদের কাছে আর বেশি লম্বা কথা বলতে চাই না। আজকের পরের থেকে আমি সবাইকে নিয়ে একটা কথাই বলে দিতে চাই, এই কোরআনের জন্য এখন না, পূর্বেকার ওলামা একরাম, আলেম ওলামা জেল খেটেছে, শুধু জেল খাটছে তাই না, এই কোরআনের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, প্রয়োজনে রক্ত দিয়েছে, আরো দিব। এক সাগরের রক্তের বিনিময় হলো কোরআন জিন্দা করেই ছাড়বো, কোরআনের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা, অতএব যেই কথা বুঝাইতে চাইলাম, কোরআনের কাছে গেলে ঈমান বাড়ায় দেয় কে? আর জোরে বলেন, ঈমান বাড়ায় দেয় কে? আমার মুসলমান ভাইরা, কোরআনের কাছে যে যায়, কোরআনের পাশে যে থাকে, কোরআনের কাছে যে বসে, এ মুসলমান ভাইরা, একটা মেসাল মনে পড়ে গেল, শুধু কোরআন পড়লে, কোরআন পড়াইলে ইজ্জত বাড়ায় এমনটা না, যে কোরআন পড়ে তার পাশ দিয়ে হেঁটে গেল, আমার আল্লাহ ইজ্জত বাড়া দেয়। শুধু কোরআন পড়লেই সম্মান, কোরআন পড়লে ইজ্জত এমনটা না। কয় কোরআন যে পড়ে এর পাশ দিয়া গেলেও আল্লাহ সম্মান বাড়ায় দেয়, ইজ্জত বাড়ায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, একটা মেসাল আপনাদেরকে একটা মেসাল শুনে আমি আমার বয়ান শেষ করব, কথা বুঝছেন? এ মুসলমান, কোরআনের পক্ষে থাকলে আল্লাহ কেমন ইজ্জত বাড়ায় দেয়। আগেরকার জমানার ভিতরে আগেরকার জমানার ভিতরে মুরব্বীরা দেখেছেন, একটা জমানা গেছে যেই জমানার ভিতরে রাজা বাদশারা রাজা বাদশারা ঘোড়া দিয়ে চলছেন, গাড়ি দিয়ে চলেন নাই। এমন একটা জমানা গেছে না? জমিদার যারা ছিলেন ঘোড়া দিয়ে চলতেন। আমার মুসলমান ভাইরা, ওই জমানার ভিতরে ওই জমানার ভিতরে এক জেলে মাছ ধরতো। জাল্লা জেলে আছে না, জেলে নদীর ভিতরে মাছ ধরে। ওই জমানার ভিতরে রাজা বাদশার দরবারে সাধারণ মানুষ হাদিয়া একটু বেশি নিয়ে যেত। আর এখন তো হাদিয়া নিয়ে যায় না, এখন যায় ঘুষ নিয়ে। ঘুষ, কথা কোন ঠিক না ব্যাটে? এখন যায় কি লয়া? ঘুষ নিয়ে যায়, হাদিয়া নিয়ে যায় না।
আমার মুসলমান ভাইরা, ওই জমানার ভিতরে এক জেলে মাছ ধরছে, নদীর ভিতরে মাছ ধরতে নেমেছে। মাছ ধরতে নামার পরে মাছ পায় না পায় না, হঠাৎ করে বিশাল বড় এক মাছ পাইছে। হঠাৎ করে বিশাল বড় এক মাছ পাইছে, যেই মাছ নৌকার ভিতরে টাইনে উঠাইতে পারে না, নদীর কিনারা আইসা দুই তিনজন মিল্লা মাছটা টাইনে উঠাইছে। মাছটা ছোট না বড়? বিশাল বড় মাছটা। এবার টেনে উঠানোর পর ওই জমানার ভিতরে এখন তো দশ হাজার টাকা দিয়েও বাজার করলে বাজার ডলি ভরে না, ব্যাগ ভর্তি করা যায় না। ওই জমানার ভিতরে এমন একটা জমানা গেছে, কোনো জমানায় এক টাকা দুই টাকা দিয়েও গরু কিনে গেছে, গেছে না? ওই জমানার ভিতরে এমন একটা জমানা, এত বড় মাছ কে কিনবে? জেলে চিন্তা করতেছে এত বড় মাছ কে কিনবে, বাজার নিলে কেনার মতো মানুষ নাই, আর এত বড় মাছ বাড়িতে নিয়ে কেটে খাবো তাও সম্ভব না, শেষ করা সম্ভব না, কি করা যায় মাছটা? এবার হঠাৎ করে সিদ্ধান্ত নিল, মাথায় বুদ্ধি আসলো যে এই মাছটা বাজারও নিব না, আমার বাসায় কেটেও খাবো না, এই মাছটা বাদশার দরবারে হাদিয়া নিয়ে যাব। কার দরবারে? ওই জমানার বাদশার দরবারে, রাজার দরবারে হাদিয়া নিয়ে যাবে। মাছটা মাথায় করে কোনো রকম কষ্ট করে মাছটা নিয়ে রাজার দরবারে উপস্থিত হয়ে গেছে। রাজার দরবারে যখন মাছ ফালাইছে, মাছ ফালানোর পর রাজায় দেখে বিশাল বড় এক মাছ। কিরে জেলে মাছ কোত্থেকে? কয় নদীর ভিতর ধরেছি। এখানে কেন? কয় আপনার জন্য হাদিয়া। কথা বুঝেন? জেলে কি বলে রাজাকে? আপনার জন্য এই মাছটা হাদিয়া আনছি। জেলে চিন্তা করলো এত বড় মাছ কেটে খাওয়া সম্ভব না, রাজাকে হাদিয়া দেই, রাজা যদি জ্ঞানী হয় আমাকে সম্মান করবে, আর যদি জ্ঞানহীন হয় তাহলে আমাকে বিদায় দিয়ে চলে আসবে, বিদায় দিলে চলে আসবো, আর যদি জ্ঞানী হয় আমাকে খালি হাতে ফিরাবে না। আর রাজাই যদি খালি হাতে না ফিরায় কিছু একটা দেয়। একটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যদি এত বড় একটা মাছ দিয়ে সম্মান করতে পারে, রাজার সম্মানটা কি ছোট হবে না বড় হবে? বড় হবে। মাছটা যখন উপস্থিত করছে, রাজাই দেখলো বিশাল বড় একটা মাছ আমার দরবারে হাদিয়া আনছে। রাজা এবার চিন্তা করে, যদি আমি জেলেরে খালি হাতে পাঠায়া দিই, জেলে বাজারে যায় যদি বলে রাজার দরবারে একটা বড় একটা মাছ দিলাম, রাজা আমারে খালি হাতে ফিরিয়ে দিছে, তাহলে তো আমার মান সম্মান ঠিক থাকবে না। আর হাদিয়া তো দিব, এত বড় মাছ দিছে, মাছটার দাম প্রায় বিশ থেকে ওই জমানা দশ বিশ হাজার টাকা হতে পারে, এত বড় একটা মাছ দিল, আর মাছের চাইতে যদি কম দামি একটা হাদিয়া দিই, সম্মান করি, তাহলে বাজারে যায় বলবো রাজারে এত বড় একটা মাছ দিছি, রাজা আমার এতটা একটা সম্মান করছে, তাও ইজ্জতের ব্যাপার।
ঠিক না ব্যাঠি? কারণ রাজা বাদশারা তো জ্ঞানী হয়, চিন্তা করে হিসাব মিলে রাজা এবার খাদেম ডাক দেয়া বলে, এই খাদেম তাড়াতাড়ি এদিকে আয়। জি বাদশা। এক কাজ কর, রানীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল আইনা এই জেলেরে দিয়া দে। কয় হাজার টাকার বান্ডিল? জোরে কন, পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল। এবার বলুন তো দেখি, সাধারণ খেটে খাওয়া মানুষ সারাদিন দুই টাকা কামাইতে পারে না, পাঁচশো টাকা কামাইতে পারে না, সে যদি পঞ্চাশ হাজার টাকার একটা হাদিয়া পায়, খুশি কম হবে না বেশি হবে? আর যেরকম কম না বেশি? আমার মুসলমান ভাইরা, খুশি কম হবে না, অনেক হওয়ার কথা। পঞ্চাশ হাজার টাকার ভান্ডিল পাইয়া একটা দৌড় দিছে বাজারের দিকে, সুন্দর সুন্দর দামি দামি বাজার করবে, বিবি বাল বাচ্চা নিয়ে খাবে, এই এরাদা করে দৌড় দিছে বাজারের দিকে। এমন সময় রাজা ডাক দিয়া বলে, ওই খাদেম তাড়াতাড়ি রানীর ডাক দে, মাছটা দেখা খুশি হবে। যেমন আমরা বাজার থেকে দামি কোনো জিনিস আসলে সলিমুদ্দিন কলিমুদ্দিনের ডাক দে, এই তোর দাদি কই, তোর মাই কই, তাড়াতাড়ি ডাক দে, এটা দেখা। বলি কি বলি না? কি জন্য সম্মান? তাড়াতাড়ি দেখা, দেখলেই খুশি হবে। রাজাই যখন খাদেমরে বলছে যা তাড়াতাড়ি রানীর ডাক দে, মাছটা দেখে খুশি হবে। এবার যখন রানীকে ডাকা হলো, রানী দৌড়ে আসছে, রাজায় ডাক দিছে, ডেকেছে, এবার দৌড়ে আসছে। আসার পর আইসা দেখে বিশাল বড় একটা মাছ, কিন্তু মাছ দেখলে কি হবে, ভিতরে খুঁতখুতি একটা শুরু হয়ে গেছে, কামড়ানি শুরু হয়ে গেছে। মাছ ঠিক আছে দশ বিশ হাজার টাকার মাছ, কিন্তু পঞ্চাশ হাজার টাকার বান্ডিল এই না কি করলো? পঞ্চাশ হাজার টাকার বান্ডিল এই না কি করলো? কথা বুঝছেন, মাঝে মাঝে কিছু চিকন কথা বইলা দেমাকে ঢুকায়নি। রানী যখন চিন্তা করে দেখতেছে এত বড় মাছ দশ বিশ হাজার টাকার, তুমি পঞ্চাশ হাজার টাকার বান্ডিল কি করলো? এবার রাজারা জিজ্ঞাসা করে, বাচ্চা মাছ কিসের? কয় হাদিয়া। কে দিছে? কয় জেলে দিছে। কয় আপনি আবার কিছু করছেননি? কয় হ্যাঁ করছি তো। কয় কি করছেন? কয় পঞ্চাশ হাজার টাকার হাদিয়া দিছি। কয় কি কন, এই মাছ আমি খাইতাম না, এই মাছ আমি খাইতাম না, কি করব তাহলে? কয় রাজা জেলের মাছ জেলেকে ফিরে দেন, এই মাছ বাসায় রান্না হবে না, এই মাছ ফেরত দিতে হবে, কোনোভাবেই সম্ভব না রান্না করা। রাজায় কয় ফেরত দেওয়া সম্ভব না, ফেরত দিলে তো আমার মান সম্মান থাকবে না। রানী ডাক দিয়ে কয় অত কিছু বুঝি না, বলছি মাছ রান্না হবে না, মাছ ফেরত দিতে হবে। এমন কোনো সংসার নাই বেড়ার চাইতে বিড়ি মাতবর, কথা কয় না নাই? তফসিরে মারিফুল কোরআনের মধ্যে লাগছে। একটা কথা মনে রাখেন, আমার মা বোনেরা রাগ হবে না কি হবে জানি না, খেয়াল করে শুনেন কথাটা। তফসিরে মারিফুল কোরআনের মধ্যে রাখছেন, যেই ফ্যামিলির ভিতরে, যেই ফ্যামিলির ভিতরে, যেই জায়গার ভিতরে, ফ্যামিলি বলতে বুঝলেন, এই চিকন কথা, ফ্যামিলি বলতে বুঝলেন, যেই ফ্যামিলি বলেন, যেখানেই বলেন, পুরুষের চাইতে নারী মাতবরি করলে ওখানে কখনো শান্তির আশা করা যায় না। কথা বলো ঠিক না ঠিক?
কথা বুঝতে না, চুপ করেন, কথা বুঝছেন, চিকুন কথা। পুরুষ থাকতে নারী মাতবরি করলে সমস্যা, যেই ফ্যামিলি বলেন, যেই ফ্যামিলি বলেন না কেন, ফ্যামিলির ভিতরে পুরুষের চাইতে নারী যদি মাতবর হয় ওখানে শান্তির আশা করা যায় না। বুঝেননি কথা, বুঝেননি? আমার মুসলমান ভাইরা, রানী এবার ডাক দিয়া বলে, না, এই মাছ রান্না করা হবে না, সংসারে বাসার ভিতরে রান্না করা হবে না। কি করা যায়, কি করা যায়? কয় কি করা যায় বুঝি না, মাছ ফেরত দেন। কয় এটা তো আমার দ্বারা সম্ভব না, আমার মান সম্মানের ব্যাপার, মাছ ফেরত দেওয়া সম্ভব না। অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে বিবি রানী ডাক দিয়া কয়, বাদশা আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আপনার সম্মানও ঠিক থাকবে, মাছও ফেরত যাবে, টাকাও ফেরত আসবে। এবার বাদশা ডাক দিয়া কয়, আমার সম্মান যদি ঠিক থাকে তাহলে তোমার বুদ্ধি নেওয়া যেতে পারে, তোমার পরামর্শ নিতে নেওয়া যেতে পারে, যদি আমার সম্মান ঠিক থাকে। আমার মুসলমান ভাইয়েরা, লম্বা কথা সংক্ষিপ্তভাবে বলতেছি, মূল কথাগুলি দিয়ে বুঝাইয়া দিতেছি। এই কথা বলার পরে বাচ্চা যখন বলল কি পরামর্শ, কি বুদ্ধি, তখন রানী ডাক দিয়া কয়, আপনি এক কাজ করবেন, যত দোষ আছে আমি রানীর ঘরে দিবেন কেমনে? কয় জেলেরা আবার ডাকবেন, ডাকার পরে জিজ্ঞাসা করবেন, আই বড় জেলে মাছ দিয়া গেছ, মাছ বেড়া না বিড়ি বইলা যাবি না? কি বেটা না বিটি বইলা যাবি না? হ্যাঁ, তারপরে কয় যদি বলে বিডি মহিলা মাছ, তাহলে বলবেন আমার রানী মহিলা মাছ খায় না। কি করে না? মহিলা মাছ খায় না। তার মানে বাধ্য হয়ে না খাইলে মাছ থুয়ে যাবে না নিয়ে যাবে? নিয়ে যাবে। যদি বলে বেটা মাছ পুরুষ মাছ, তাহলেও বলবেন আমার রানী পুরুষ মাছ খায় না, পুরুষও খায় না, মহিলা খায় না, বাধ্য হয়ে মাছ নিয়ে যাবে। আর মাছ নিয়ে গেলে টাকা চাওয়া লাগবে না, টাকা এমনিই দেওয়া যাবে। বুদ্ধিটা কি খারাপ? মহিলাদের মাথায় মাঝে মাঝে চিকুন বুদ্ধি থাকে, যত প্যাঁচ লাগান না বুদ্ধি। কথা কয় না ঠিক না বা ঠিক? যেরকম কথা কন ঠিক না বা ঠিক? আমার মুসলমান ভাইরা, বাচ্চা কয় ঠিক আছে, তোমার বুদ্ধি পরামর্শ ঠিক আছে। এই খাদেম জেলেরে ডাক দে, দৌড়ায় জেলে রেখেছে, বাজারে ঢুকিস না, বাচ্চায় ডাকে। কয় কেন? কয় গেলেই টের পাইবে। জেলে ভয় পাইতে পাইতে বাদশার দরবার আসছে, আসার পরে বাদশার দরবারে দাঁড়ায় দাঁড়ায় কাঁপতেছে। এমন সময় বাচ্চা ডাক দেখে, এই জেলে মাছ দিয়া গেছ, বেটা না বিটি বইলা যাবি না? কি মনে করে খামো বইলা যাবি না? কয় বাচ্চা এই কথা বলার পরে জেলে আবার খেয়াল করে শুনেন, জেলে কি কয় জানেন? জেলে বলে হাত দুইটা বাড়া দিয়া বলে, বাচ্চা এই যে হাত দুইটা বাড়াইছি, আমারা ক্ষমা করে দেন, আমারা মাফ করে দেন, আমি যে বইলা যাই নাই ভুল করছি, আমারা মাফ করে দেন। তবে বাচ্চা শুনেন, যেই মাছটা আপনারা দিয়া গেছি এই মাছটা বেড়াও না বিডিও না হিজলা। এই মাছটা কি বেড়াও না বিডি না হিজলা। এখন রানী তো বলে না এই হিজলা মাছ খাবে না। এখন তো বাচ্চা আটকে পড়ে, বাচ্চা আটকে পড়ে গেছে, এমনকি রাখবো না বিদায় দিব দিশা পায় না। অনেকক্ষণ চিন্তা করে খাদেম ডাক দেয়, খাদেম তাড়াতাড়ি আরো পঞ্চাশ হাজার আইনা ওরে দে।
আবার পঞ্চাশ হাজার দিছে। দেওয়ার পরে এবার জেলে গেছে। রানী এসে মনে করছে মাছ লয়ে গেছে, আইসা দেখে মাছের জায়গায় মাছ পড়ে রয়েছে। রানী কয় কি ব্যাপার, মাছ ফেরত দেন নাই? কয় তোর বুদ্ধি শুনে মরছি, যা দিছিস আর বলিস না, যা কইছিস আর বলিস না। কয় কি হইছে? কয় ঘটনা এরকম ঘটছে। কয় খবরদার, এটার আর ডাক দিয়েন না, এটা কি জিন না ভূত? আবার ডাক দিলে আবার বুদ্ধি খাটায় পঞ্চাশ হাজার নিব। আমার মুসলমান ভাইয়েরা রে, জেলে যখন চলে গেছে, রানী মাছ দিয়া যখন বাসার ভিতর ঢুকে পড়েছে, এমন সময় বাচ্চা খাদেমকে ডাক দিয়ে কয়, খাদেম রে, জেলে রে আবার একটু ডাক দিয়ে, আমার একটু পার্সোনাল কথা আছে। এমন সময় জেলেকে যখন ডাক দেওয়া হলো, আবার জেলেকে ডাক দেওয়ার পর এবার যখন জেলে বাচ্চার সামনে আসলো, খাস কামরার ভিতর জেলেকে নিয়ে বাচ্চা জিজ্ঞাসা করে, জেলে রে, এত সুন্দর একটা বুদ্ধি, এত সুন্দর একটা এলেম জ্ঞান তোকে কে দান করলো রে? জেলে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, বাচ্চা, ও বাচ্চা, এই জ্ঞানটা আমার না, এই এলেমটা আমার না রে বাচ্চা। আমি যখন নদীর ভিতর থেকে মাছটা বহন করে মাছটা ধরার পরে মাথায় নিয়ে যখন আপনার দরবার আসতেছিলাম, আসার পথে ইতিমধ্যে দেখি রাস্তার পাশে দুইটা কোরআন পড়নেওয়ালা তলবে ইলম দাঁড়ায় আছে। বাচ্চা গো, আমি যখন মাথায় করে মাছটা নিয়ে আসতেছিলাম, এমন সময় একটা বাচ্চা আর একটা বাচ্চাকে ডাক দিয়া বলে, ও ভাই, ওই যে তাকায়া দেখো এক ভদ্রলোক একটা মাছ নিয়ে যায়, বলো বলো দেখি এই মাছটা মোজাক্কার না মুয়ান্নাস, অর্থাৎ পুরুষ না মহিলা? একজন বাচ্চা আর একজন তলবে ইলমকে প্রশ্ন করলো, ভাই এই মাছটা কি মোজাক্কার না মুয়ান্নাস, সত্যি করে বলো। এবার আরেকটা বাচ্চা উত্তর ডাক দিয়া বলে, উত্তর দিয়া বলে, বাইরে এই মাছটা মোজাক্কার না মুয়ান্নাস না মুখান্নাস? ও ভাই, এটা পুরুষ না মহিলা না হিজলা? ও বাচ্চা, এটা আমার জ্ঞান নয়, এটা আমার এলেম নয়। আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম দুইটা তলবে ইলমের কাছ থেকে জ্ঞানটা শিখেছি। বাচ্চা, এটা আমার জ্ঞান নয়, এটা হলো কোরআন পড়নেওয়ালার জ্ঞান। আমি আপনাদের কাছে জানতে চাই যে এই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, কোরআন পড়লে সম্মান, কোরআন পড়াইলে সম্মান, শুধু তা না, কোরআন পড়নেওয়ালার পাশ দিয়া হাইটা গেল সম্মান বাড়া দেয় কে? আমার মুসলমান ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা আলোচনা শেষ। ও মুসলমান, আমাদের প্রধান মেহমান, আকাঙ্ক্ষিত মেহমান কিছুক্ষণ ভিতরে এসে চলে আসবে। এই যে আল আমিন মাদ্রাসা, লম্বা কথা বলার সময় পাই নাই। আমার মুসলমান ভাইরা রে, এই মাদ্রাসার ভিতরে কত বাচ্চারা কোরআন পড়ে, এলমে দিন অর্জন করে। ও মুসলমান, যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে সহজে যেতে চাও, এই সমস্ত বাচ্চাদের সাথে এলমে দিন অর্জন করা বাচ্চাদের সাথে সম্মান লাগায়া দাও, মোহাব্বত লাগায়া দাও, কোরআনের সাথে মোহাব্বত লাগায়া দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের খাতিরে, এই মহাব্বতের খাতিরে আমার আল্লাহ হাসর ময়দানে বান্দা তোমার ডেকে ডেকে বলবে না, বান্দা কোরআনের সুপারিশ মিলায়া আমার আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দিতে পারে, ঠিক না বা ঠিক? এই আল আমিন মাদ্রাসাকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। কারা কারা? আল্লাহ সবাইকে, প্রত্যেকটা মুসলমানদেরকে কবুল করে হুজুর বলেন আমিন। আমার মুসলমান ভাইয়ের লম্বা আলোচনা, কোরআনওয়ালাকে মহাব্বত করলে আল্লাহ তাআলা এর জাযা খায়ের অবশ্যই দিবে, কোনোদিন ফেরা দিবে না। এই জন্য আমার মুসলমান ভাইরা, প্রধান আদা আকাঙ্ক্ষিত মেহমান স্টেজে চলে আসবে কিছুক্ষণ ভিতরে। আমার এই সিনার ভিতরে তিরিশ পারা কোরআন আমি মুখস্থ করেছি, এই মাদানীনগর মাদ্রাসায় বসে বসে পড়ে পড়ে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা আমার এই সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছে। ও আমার মুসলমান ভাইরা, আমি একজন হাফেজ কোরআন, এই সিনার ভিতরে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা মুখস্থ করার তৌফিক দিয়েছে। এই হাত দুইটা তিরিশ পারা কোরআনের হাত লম্বা বেশি চাবরারা ভাই, এই হাত দুইটাকে সম্মান করতে যাইয়া, তলবে ইলমদেরকে সহযোগিতা করতে যাইয়া, কোরআনের খেদমত করতে যাইয়া, এই ময়দানের ভিতরে কত ভাই আছে মা নাই বাবা নাই, মা বাবার নিয়ত কইরা, বাবার নিয়ত কইরা, মার নিয়ত কইরা, ব্যবসা বাণিজ্য নিয়ত কইরা হাসর ময়দানে কোরআনের সুপারিশ পাওয়ার আশায় এমন কোন মুসলমান ভাই আছে তিরিশ পারা কোরআন আছে, তিরিশ পারা কোরআনের সাথে সম্মান নিয়া সর্বপ্রথম দশ হাজার পাঁচ হাজার অথবা সবচাইতে কম হলো তিরিশ পারা কোরআনের সাথে দুই হাজার এক হাজার টাকা করে নগদ কোন মুসলমান ভাই আছে হুজুর কোরআনের খেদমতের জন্য আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দিলাম, দশটা হাজার টাকা দিয়ে দিলাম, অথবা নগদ একটা হাজার দুইটা হাজার টাকা এই কোরআনের খেদমতের জন্য আপনার হাতে আমি মুসাফা কইরা অথবা একটা হাজার টাকা দিয়া এই কোরআনের খেদমতের জন্য আমি তৈরি হয়ে গেলাম। আল্লাহ তাআলা যেন এর জাযা খায়ের আমরা হাসর ময়দানে দান করে। সর্বপ্রথম একটা হাজার টাকা দুইটা হাজার টাকা নগদ কোন মায়ের সন্তান আল্লাহর বান্দা আছে হুজুর আমি এই মাদ্রাসার জন্য দান করে দিলাম, আল্লাহ যেন আমার দানকে কবুল করে না। সর্বপ্রথম একটা হাজার টাকা দুইটা হাজার টাকা কোন মায়ের সন্তান আছে হুজুর আমি একটা হাজার টাকা দুইটা হাজার টাকা দান করলাম, বেশি চাই নাই, অল্প সময়ের ভিতরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এক বান্দা হাজী।